হাবা গরু। এবার একটু জুম কর, জুম করে দে, জুম করে কর।
এই তো।
এই ওখানে হবে সব মোটা মোটা আছে, এইদিকে আসো।
হ্যাঁ, এখানে বসবে আরেকজন।
আসো আসো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
এটা দিয়ে দাও।
ডোডো মাস্তান, ডোডো মাস্তান।
খুব সুন্দর খেতে ভাই।
খতবাড়িয়া।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কেমন লাগছে? ট্রেনে উঠে এই হাবাইতাগুলো শুধু খেতেই থাকে দেখো। আর ওই যে আবার চুটকিটা বসে ওইদিকে। আমরা নেমে পড়েছি ধাত্রীগ্রামে সবাই। এই দেখো পিসি বাড়ি চলে এসেছি। দেখো আমরা জানিও না যে পিসি আগের থেকেই পিঠে বানাচ্ছে। বৌদি চাল গুঁড়ো করে দিচ্ছে আর পিসি বসে বসে দেখো কাঠের জালে পিঠে করছে। এই যে পিসি।
মিষ্টান্ন করলাম। কো দেখি সন্ধ্যা দেখা যায়। হ্যাঁ।
কার কার ভালো লাগে এরকম সাজের পিঠে?
আমার বাপ আইলে আমি বাইজে দিব।
হ্যাঁ, পিঠে অনেকেই ভালোবাসে খেতে। কত বড় মাম, মাম এই যে মামি কাটছে, মামিটা কাটছে বসে বসে। মাম কত বড় মাম কাটছে, মামা নিয়ে এসেছে, দেখেছো? মাছ খেতে খুব ভালো লাগে না পাপা? আমাদের অনেক ভালো লাগে। মা আর মাসি মিলে সবজি কাটতে বসেছে দেখো। রোদের মধ্যে এতক্ষণ রোদ ছিল, রোদ চলে গেছে। হ্যাঁ, পিসি বাড়িতে সেই মজা হচ্ছে। আর এদিকে বৌমনি রান্না করছে। মাসি ভাল লাগছে?
ভালো লাগছে না? তাই না? আবার হাসে, আবার আবার হাসে।
বাজারে গিয়ে সারা বাজার ঘুরে ঘুরে বাজার করে এসেছে।
মাম্মা
চিপস, চিপস কই? দেখো দেখো চিপস দেখে দেখেছো? দাদুকে thank you বলো। Thank you, thank you.
thank you বলো, thank you. তাকিয়ে বলো, তাকিয়ে বলো thank you.
ইয়েকে দিয়ে আসো,
ওলে বাবা, এটা হেসে দিল
ভাগিনাকে দিয়ে আসো।
আমার বাবা। তা কি কি ভাই
এইটুকুনি বয়সে আবার মামা হয়ে গেছে।
কি চারটে আছে না?
ওটাতে ফোন করবো আমি তোকে 4টের সময়, 3:45টার সময় তোকে ফোন করবো। হ্যাঁ, আমরা কি যাবো না তুই স্টেশন থাকবি দাঁড়িয়ে।
আমার চলো খাবো না, মাছ খাবো না কিন্তু।
না তাহলে নিয়ে এসে সেটা বলছি।
সবজি উজাড়ে দেন গ্যাসটা নিভে দে।
এই
কি বললাম?
দেখ কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, সবাই বসেছে। রান্না কি করেছে আজকে বৌদি আর বড় বৌদি?
সবাই করেছে,
সবাই মিলে।
আর না না না,
আমরা পাতায় আমাদের
এটা দিও না, দিও না।
এটা কি গো?
এই না না
এরা ডিম
নে
বাবা কত বড় হয়ে গেছে, মাংস বাঁচতে পারে না।
ডাল নেবে না মাছ দিয়ে দেবো?
ওই একটু জল দাও না।
ঝোল দেবো?
মাছ দিয়ে দাও।
না না না, আরে না না, আমি পারবো না, পেট ভরে গেছে।
দেখো ভাপা পিঠে শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে। গরম গরম ভাপা পিঠে কে কে খাবে চলে আসো।
দাঁড়াও,
এমনি ভয় পায়, তোমার পোলা আবার ভয় পায় না। আমি না মামুনি এগুলো বানিয়ে দেই করে দে, মেহেন্দি দিছি তো।
বানাতো যাক, ওর কি কাজ আছে চলে যাক। অল্প অল্প দিও, বেশি খাবো না কিন্তু।
বেশি এনেছি কেন জামাই?
সবাইকে দাও আগে হলে।
ঘোরাতে হবে তো।
একটু একটু করে। আর না না না।
না না, সেটা কিন্তু অনেকগুলো লোক হয়ে যেত। দোলনাটা তুলে দিয়ে
বৌদি তোকে
এখানে বসো।
বৌদি খেতে দিচ্ছে।
অল্প দিও, অল্প
কমেছো
একটু ঝোল দাও, আর কিছু দিতে হবে মাছ দিতে হবে না।
এরকম বসে যেতে পারবে না, চেয়ারটা নিয়ে বাবু বসে না, কাপড় বাবা
হ্যাঁ, বলবে না, বলবে না।
সামনের আঙ্গুলে জুতো।
এদিকে বসে পড়।
দেবাকা দেবাই না ভাত,
যা দিয়ে খাবো তাই দিয়ে দেবে।
একবারে মাংস দিয়ে দেবো।
মাংস দেবে, হাড্ডি দাও, হাড্ডি।
এই হাত দিয়েছিস? হাত দিয়েছিস? আগে হাত দাও।
হাত ধুয়ে নে।
এই আমার ওই পাশ দিয়ে হাত দিয়ে আয়।
এমাই টাকা, এমাই।